বাইরে বৃষ্টি হচ্ছে, সে কারণে অন্ধকার। আজকে দ্বিতীয় দিন আমাদের এখানে। আর 6:30টার দিকে দুধ চেয়েছিলাম বাচ্চাকে, তো দুধ দেওয়া হয়েছে। তারপরে কোন খাবার দেবে জানি না। এখন কিন্তু সময় বাজে 8টা। আর আমি কালকে যে খাওয়ার জন্য রুটি নিয়ে আসছিলাম, কারণ সকালবেলা যাওয়া যাবে না। যাই হোক, আগের থেকে একটু ভালো ছেলে, জানি না আজকে সারবে কিনা। দুঃখের বিষয় হচ্ছে এখানে দুপুরে খাবার দেয় না, ঠিক আছে? তো কী কী দেয় আপনাদের দেখাচ্ছি। এই যে পানিটা দেবে আপনাকে, তারপর বাচ্চাদের জন্য যে ডাইপার প্যাম্পাস কোম্পানির। আর ভিজা টিস্যুটা আপনারা অবশ্যই যেই হসপিটালে হন না কেন ভিজা টিস্যুটা যেন সবসময় সাথে রাখবেন। আর এই ক্রিমটা ওরা বানাই দিচ্ছে বাচ্চাদেরকে দেওয়ার জন্য, ঠিক আছে? যাই হোক, এই হচ্ছে আজকের অবস্থা। আর এখন ঘুমাচ্ছে সে, সো কিউট। ওরা কিন্তু ওদের ম্যাজিক শূন্য যেন আসছে। ধরবে তুমি? এই এক ধরবা ধরবা। ওলে বাবাই। খাবার একই রকম দিছে, শুধু আজকে একটু ভিন্ন। এই যে দেখেন, এটা মুরগির মাংস, এটা ভেজিটেবল, আর এই কালকের মতন স্যুপ। আর সাথে দিছে ফরমাজো, আপেল আর অলিভ অয়েল তেল। এখন বিকালের সময়, তো ওকে আবারও স্যালাইন দিয়ে গেছে, দেখেন লাগাই রাখছে। তো যাই হোক, আর আমাকে একটু চা দিছিল, চা খাইলাম। আর আমি চেয়ে ওদের থেকে বাবুর জন্য একটা ইয়োগট মানে দই রাখলাম এখানে, দুধ আর ফ্রাগুলা মেশানো এই আর কি। তো এটা হলো বিকালের টাইম। দুঃখের বিষয়, আমার ছেলের পা ক্যানানা লাগানো ছিল, অনেক ফুলে গেছে, ফুলে শক্ত হয়ে গেছে, অনেক চিক্কর পাড়তেছিল। তারপর ওদের ডাক দিলাম, ঠিক করে দিছে। এখন হাতে যে ক্যানানা লাগানো ছিল ওটাতেও রক্ত বের হইতেছে, কি যে করবো বুঝতে পারতেছে না, খুব কষ্ট লাগতেছে আমারই। যাই হোক, দোয়া করবেন। এখন যাচ্ছি, ওকে এক্সামে করবে। সকাল 6টা থেকে না খাওয়া, এখন বাজে 12টা। বললো যে 1 ঘন্টার মতন ঘুমাসবে, কি করবে জানি না, যাওয়া যাক।
এক জামে করা শেষ, এখন এই যে আবার শোয়া রাখছে, ওটা পরিষ্কার করলো আর কি, আবার বিকেলে করবে। বাচ্চার খাবার দিয়ে গেছে, খাওয়ালাম একটু। আর একটা মজার কথা বলি, যে এখানে যে বেডগুলো আছে ধরো 3 দিন 2 দিন এরকম থাকে, তারপরে কি হয় যদি রুগী যায় সাথে সাথে বেড সহ চেঞ্জ হয়ে যায়। এই যে খাটে যে বেডটা এটা নতুন করে লাগাচ্ছে, A to Z। আর প্রতিদিন সকালে যে চাদর এগুলো সব কিছু চেঞ্জ করে। এইদিকে আবার ভালো বিদেশের সার্ভিসটা।
সব কিছু শেষ হলো, তো এখন রাত্রের প্রায় 12টার উপরে বাজে, বাট ওরা বাইরে লাইট অন করে রাখছে, সে কারণে ঘুম আসতেছে না। আমার বাচ্চা ঘুমিয়েছে, আর বেডের ভিতর ঘুমাইতে একটু অসুবিধা হচ্ছে আমার। সবাই ভালো থাকবেন, ছেলের জন্য দোয়া করবেন।